আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে একটা বড়ইর বাগান দেখাবো, আর যেখানে আসলে অনেক বড়ই ধরে রয়েছে। যদিও বড়ই এখন শেষের দিকে, কিন্তু আমরা যে বাগানটা আছে এই বাগানটা দেখলে মনে হবে না যে আসলে বড়ই শেষের দিকে। তো এখানে আমরা আসলে বড়ই পারবো এবং খাবো এবং এর টেস্টটাও দেখবো। তবে এই বড়ইটা আসলে অনেক মিষ্টি এবং মজাদার, অনেক বড় এবং রসালো, যেটা বাজারে সাধারণত সচরাচর এসব ধরনের বড়ই পাওয়া যায় না। তো এখানে মেইনলি বড়ই গাছের যে পরিচর্যাটা করা হচ্ছে, অর্থাৎ গাছে জাস্ট অর্গানিক সার দেওয়া হচ্ছে, অর্থাৎ জৈব সার তৈরি করে সেই জৈব সারটাই মেইনলি এই গাছে দেওয়া হচ্ছে। তো আজকে আমরা এখান থেকে বড়ই পারবো এবং বড়ই।
এই যে আপনার ভিডিও করতে আছি।
এটা বাড়ির গাছ।
তারেক ভাই, বড়ির টেস্ট কেমন?
ভালো।
কেমনে পারতেছে দেখছো, ব্যাগের ভিতর ঢুকাইতেছে কেমনে।
বাবা ছিঁড়ে রে বাবা,
আমার কিন্তু দোষ, আমার কিন্তু দোষ দিয়ে লাভ নাই।
ওই বড় একটু নিচে পড়া।
নাও তোমার পকেটে বড় দেখি, কত সুন্দর পকেট।
হ্যালো, আমার।
তুমি এই শোনো, তোমার মেরে ধরো ছিঁড়ি, তুমি ছিঁড়বা না আমি ছিঁড়ি, ভাই আছে তো আমি ছিঁড়ি।
হুম।
এই ছিঁড়তে মজা, এই না ছিঁড়ে খায় মজা আছে।